70,000 80,000 টাকার বিড়াল আছে আমার বিক্রির জন্য শুধু।
আচ্ছা,
তিনটা রুম আমার আলাদা করা আছে।
তিনটা রুম এটা ভাড়া দিতে হয়?
জি জি জি,
কেমন ভাড়া পড়ে?
15,000 টাকা ভাড়াই পড়ে শুধু।
বিড়ালের
দামি হচ্ছে গিয়ে এই বিড়ালটা, এটা হচ্ছে গিয়ে ফুল লং কোটের ডল ফেসের মেল ক্যাট।
নাম কি?
ওর নাম রাখছি টিং টিং।
টিং টিং।
হ্যাঁ, ও প্রচুর দুষ্টামি করে, টিং টিং করে হাঁটে, তাই ওর নাম টিং টিং।
এর প্রাইস কত একটু জানেন?
এটা চাচ্ছি 12,000 টাকা। শখ ছোট থেকে বিড়াল পালার, এখন পার্সিয়ান বিড়াল মানুষের শখ, আমি এটাকে বিজনেস বানাই নিছি, এটাকে পালি, বাসায় পালি, বিক্রি করি। সব তো আর বাসায় পালা পসিবল না।
এগুলা কি কি প্রজাতির আছে এখানে?
আমার কাছে ট্রিপল কোটের আছে, লং কোটের আছে, তারপরে ট্রেডিশনাল আছে, তারপর নিচে হাই কোয়ালিটি মিক্সড আছে, লো কোয়ালিটি মিক্সড আছে।
আচ্ছা আপু, যদি জানতে চাই আপনার কাছে কতগুলা বিড়াল আছে,
আমার কাছে মোট 36টা বিড়াল আছে, কিছু এখানে আছে, কিছু বাসায় আছে।
একটু জানতে চাইবো যে শুরুটা কিভাবে হলো?
শুরুটা আসলে আমার হাজবেন্ডও বিড়াল পালে, আমিও বিড়াল পালি। সে আসলে এটা স্টার্ট করছে অনেক আগে থেকে, তো আমার বিয়ের পরে আমি তার সাথে হচ্ছে গিয়ে আসি এখানে।
শুরুতে কত দিয়ে কিনেছিলেন প্রথমে?
শুরুতে 30,000 টাকা নিয়ে নামছি, 30,000 টাকার বিড়াল উঠাইছি। ঘরে বিড়াল ছিল কিছু, আর বাইরে থেকে কিছু কিনা হয়েছে, দেন আস্তে আস্তে বাড়ছে।
কয়টার দাম ছিল 30,000?
বুঝি নাই,
কয়টা বিড়ালের দাম ছিল 30,000? দুইটা না একটা?
6টা বিড়ালের।
ছয়টা বিড়াল দিয়ে শুরু করেছিলেন।
জি জি, ওগুলো হাই কোয়ালিটি মিক্স ছিল।
হাই করে। এখন কত টাকার বিড়াল আছে আপনার কাছে?
আল্লাহর রহমতে 70,000 80,000 টাকার বিড়াল আছে আমার বিক্রির জন্য শুধু।
আচ্ছা, যদি জানতে চাই যে এগুলো সবগুলোকে ভ্যাকসিন দিয়েছেন নাকি?
না না না, কিছু বিড়াল ভ্যাকসিন করানো আছে, আর কিছু বিড়াল ভ্যাকসিন করানো না। এটা ভ্যাকসিন করানো, আর বাকি আরেকটা বিড়াল ভ্যাকসিন করানো, তার সামনে থেকে সেল হয়ে গেছে।
আপনার এখানে যে বিড়ালগুলো আছে এর মধ্যে সব থেকে দামি কোনটা বিড়াল একটু দেখাবেন?
আমার এখানে সব থেকে দামি হচ্ছে গিয়ে এই বিড়ালটা, এটা হচ্ছে গিয়ে ফুল লং কোটের ডল ফেসের মেল ক্যাট।
নাম কি?
ওর নাম রাখছি টিং টিং।
টিং টিং।
হ্যাঁ, ও প্রচুর দুষ্টামি করে, টিং টিং করে হাঁটে, তাই ওর নাম টিং টিং।
এর প্রাইস কত একটু জানেন?
এটা চাচ্ছি 12,000 টাকা, কমায় দেওয়া যাবে, আস্কিং প্রাইস 12,000 টাকা।
12,000।
জি,
12,000 টাকা। এটা বয়স কেমন?
এটার বয়স 2 মাস।
2 মাস।
হ্যাঁ, না না, জি
নর্মালি এখনো ভ্যাকসিন দেওয়া হয় না, 3 মাস হলে দিতে হয়। আচ্ছা,
আচ্ছা আপু, যদি জানতে চাই যে এই যে বিড়ালগুলো আপনি পালছেন সবগুলো কি দেশ থেকে কেনা না বাইরের দেশেও আছে?
জি। পার্সিয়ান তো বাংলাদেশি হয় না ভাইয়া, পার্সিয়ান সব বাহিরের বিড়ালই, আর কিছু বিড়াল ঘরে পালা, কিছু বিড়াল বাহিরের।
স্বপ্ন কি বিড়াল নিয়ে? স্বপ্ন কি বিড়াল নিয়ে? স্বপ্ন কি?
বিড়াল নিয়ে তো তেমন আহামরি স্বপ্ন নাই ভাই, স্বপ্ন কিভাবে হয়?
মানে এটা নিয়ে কোনো বড় ধরনের ফার্ম দেওয়ার ইচ্ছা আছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার হাজবেন্ডের বাসা হচ্ছে নোয়াখালী, নোয়াখালীতে বড় একটা ফার্ম করার ইচ্ছা আছে বিড়ালের আর কুকুরের, পাখির, কবুতরের।
30টা বিড়ালে পার ডে কত টাকার খাবার খায় প্রতিদিন?
প্রতিদিন ভাই ওভাবে তো হিসাব করা যায় না, তারপরেও দেখা যায় যে প্রতি বেলায় আমার 3টা করে চিকেন লাগতেছে, 2.5 কেজির 3টা করে চিকেন লাগতেছে প্রতি বেলায়।
তিনটা করে চিকেন, তার মানে আনুমানিক ধরে নিব 1000 টাকা প্লাস পার ডে।
হ্যাঁ খরচ আছে সবগুলা বিড়ালের। হ্যাঁ
তাহলে 2 মাসে তো প্রচুর খরচ হয়েছে।
জি ভাইয়া, যেমন শখ তেমন খরচ।
এটা কি শখ থেকেই নাকি?
শখের তো আসলে টাকা না, ওরা খামচি দেওয়ার মতো বিড়াল না।
আচ্ছা,
কিছু বিড়াল থাকে অ্যাগ্রেসিভ, খামচি দেয়, বাট আমি যেগুলো আনি সেগুলো একটাও খামচি দিবে না, এই জন্য।
আলাদা এদের জন্য রুম রাখা আছে,
জি জি জি, ওদের জন্য 3টা রুম আমার আলাদা করা আছে।
তিনটা রুম।
জি জি জি,
এটা ভাড়া দিতে হয়? কেমন ভাড়া পড়ে
15,000 টাকা ভাড়াই পড়ে শুধু।
বিড়ালের।
একটা রুম আমাদের আর 3টা রুম হচ্ছে বিড়ালের, 4টা রুম মোট।
বিড়ালের? তো 15,000 টাকা যদি মাসে দেন, 2 মাসে 60,000 টাকা, না 30,000 টাকা রুম ভাড়া।
জি
আবার এদের পিছে পার ডে 1000 টাকা আছে, 2 মাসে 60,000 টাকা।
জি।
আপনার তো প্রজেক্ট লস।
না ভাইয়া, প্রজেক্ট লস না, আল্লাহর রহমতে লস হয় না। লস হলে তারা আসা সম্ভব হতো না।
কয়টা করে বাচ্চা দেয়?
একটা বিড়াল মিনিমাম 4টা বাচ্চা দেয়, বেশি হইলে 7টা 8টা বাচ্চা দেয়।
এই বাচ্চা দেওয়ার কতদিন পর বিক্রি করা যায়?
অনেক বিড়াল আছে 1 মাসে বাচ্চা ছেড়ে দেয়, 1.5 মাসে বাচ্চা ছেড়ে দেয়, 2 মাসে বাচ্চা ছাড়ে। এখন যখন বাচ্চা দুধ ছাইড়া দেয় তখন হচ্ছে সেল করতে নিয়ে আসি, তার আগে সেল করতে নিয়ে আসি না। নাই, কারণ হচ্ছে গিয়ে আমি মনে করি যে যতদিন পর্যন্ত মা ফিট করাবে ততদিন পর্যন্ত মার থেকে আলাদা না করাই ভালো। এই জন্য আমার বাচ্চা কোনোটা দুধ খায়।
ঠিক আছে, আপুর নাম?
রিমি।
রিমি।